হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কেক বানিয়ে দেখাবো, কেকের বেস সহ ডেকোরেশন করে দেখাবো। আমি দুটো কেক বানিয়ে নেব, ব্যানানা কেক। এই জন্য আমি কেকের মাপগুলো দিয়ে নিচ্ছি। ওই এখানে আমি দুইশো দুইশো দশ গ্রাম নিয়ে নিচ্ছি ময়দা। ষাট ডিমের জন্য দুশো দশ গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। আর বেকিং পাউডার নিয়ে নিচ্ছি এখানে এগারো গ্রাম বেকিং পাউডার দিয়ে দেব। আর বেকিং সোডা দিয়ে দেব এখানে আট গ্রাম। বেকিং সোডা দিয়ে দিয়েছি আট গ্রাম। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আঠারো গ্রাম। আর গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি বিশ গ্রাম। দিয়ে এখানে একটুখানি লবণ দিয়ে দেবো এক চিমটি, মিষ্টির একটা ব্যালেন্স আসার জন্য। যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে একটু স্বাদটা বাড়ে, মিষ্টির ব্যালেন্সটা বাড়ে, জন্য আমি এক চিমটি লবণ দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি চিনির মাপটা দিয়ে নেব। আমি সাত ডিমের জন্য আমি দেড়শো গ্রাম চিনি নেব, এতে মিষ্টির একটা পারফেক্ট স্বাদ হবে, মানে বেশিও হবে না কমও হবে না, কারণ ক্রিমের মিষ্টি আছে, আবার সুগার সিরাপে মিষ্টি যাবে, বেশি দেওয়া যাবে না। এখন আমি উপকরণগুলো ছেলে নেব, শুকনো উপকরণগুলো ছেলে নেব। আমি এখানে একবার ছেলে দেখিয়ে নিচ্ছি, আমি অফ ক্যামেরা আরও দুবার করে চেলে নেব। বারবার করে চেলে নিলে কেকটা মানে সুন্দর ফুলে ফ্লাফি হয়। এখন আমি পেঁচালা দিয়ে একটু শুকনো উপকরণগুলো একটু চেপে চেপে মিশিয়ে নেব, এতে করে কেক বেশটা সুন্দর হয়, ভালো হয়। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি পেঁচালা দিয়ে নেড়ে ছেড়ে। আর এখানে আমি ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। দেখুন আমি ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়েছি আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এখন আমি বিট করে নেব। এখন আমি চিনিগুলা দিয়ে দিচ্ছি। আমি চিনিটা তিনবারে দিয়ে দেব, একবারে দেওয়া যাবে না, এতে করে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর চিনিগুলা তাড়াতাড়ি গলবে না। আমি তিনবারে দিয়ে বিট করে নিচ্ছি। আর আমার ভিডিওটা ভিডিও করতে গিয়ে স্ক্রিনটা এখানে ছোট হয়ে গেছে, প্লিজ আপনারা বুঝে নেবেন, কিছু মনে করবেন না।
আমি এক মিনিট করে বিট করে আমি দশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে আমি বিটারটা অফ রাখছি, কারণ ইলেকট্রিকের জিনিস নষ্ট হয়ে যেতে পারে। আর আমি ডিমের কুসুমগুলো আমি দুইবারে দিয়ে নিচ্ছি। আর ইলেকট্রিকের জিনিস যত্ন করে চালালে অনেক দিন চলে। এখন আমার বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ব্যানানা এসেন্স দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ দিয়ে আবার হাই স্পিডে আমি, হাই স্পিড মানে মিডিয়াম স্পিডে আমি আরও এক দেড় মিনিট বিট করে নিচ্ছি। দেখুন একটা লেখা টেনে নিচ্ছি, লেখাটা ডেবে যাচ্ছে না। এখন আমি দুই চামচ আমি তেল দিয়ে নিচ্ছি, সাদা রান্নার তেল। এগুলো দিয়ে আমি এখন বেশি বিট করা যাবে না, এখানে আমি দশ সেকেন্ড বিট করে নিয়েছি, এর চেয়ে বেশি বিট করা যাবে না, ডিমের ফোমটা ডেবে যাবে, কেকের বেসটা হবে না। এখন আমি শুকনো উপকরণগুলা আবার ছেলে নিচ্ছি, এভাবে চারবার ছালা হয়ে যাবে। এই যে দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, এর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশানো যাবে না, কারণ এর থেকে বেশি ঘুরিয়ে মিশালে ফোমটা ডেবে যাবে। দেখুন আমার হাতটা কিন্তু ঘুরছে না, এভাবেই মেশাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে ডিমটা ডেবে যাবে। আর স্পঞ্জ কেক প্লাপি হবে, পাতলা হবে না, একটু প্লাপি টাইপের হবে। আমি তিনবারে শুকনো উপকরণগুলো দিয়ে মিশিয়ে নেব। আর এখানে আমি দুধ এ দুই টেবিল করে দুধ দিয়ে আমি ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি, এতে করে বেশটা ভালো হবে। আপনারা চাইলে দুধ নাও দিতে পারেন, আমি দিয়ে নেই, মানে আমার কাছে এভাবেই মানে ভালো হয় মনে হয় আর কি। আর এই কেকটা মানে খুব সেন্সিটিভ কেক, স্পঞ্জ কেক, মানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ মানে মাথা ঠান্ডা রেখে নিতে হয়। আর আপনারা পাউন্ড কেক তো যে কেউ বানাতে পারে, যেভাবে খুশি বানাতে পারেন, কোনো সমস্যা নাই। তবে স্পঞ্জ কেক একটু সাবধানে বানাতে হবে, ফোমটা ডেমে ডেবে গেলে আর বেশটা হবে না। এই যে দেখুন এখানে ঘুরিয়ে ঘুরিয়ে লাড়ানো যাবে না, এতে করে বেশটা ডেবে যাবে, ওই মানে ডিমের ফোমটা ডেবে যাবে। ওই এ দেখুন। আর আসলে আমি যেভাবে আপনার স্ক্রিনে দেখতেছেন যে আমি নাড়াচ্ছি, এভাবে আসলে নাড়াচ্ছি না, একটু ভিডিওটা পাস্ট করে দিয়েছি, মানে ভিডিওটা লম্বা হবে। আমি আরও আস্তে আস্তে নাড়িয়েছি, স্ক্রিনে দেখাচ্ছে যে আমি জোরে জোরে নাড়াচ্ছি, আসলে না, এখানে একটু পাস্ট করে দিয়েছি, তা না হলে তো ভিডিওটা লম্বা হয়ে যাবে। এজন্য আমি মানে আরও আস্তে করে মিশিয়েছি। আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে মেশাতে হবে।
এখন আমি বেসটা দুটো মোল্ডে ঢেলে নেব, একটা এক পাউন্ডের মোল্ড আর একটা দুই পাউন্ডের মোল্ড। আমি চোখের আন্দাজে আমি বেটারগুলো ঢেলে নেব। এখন আমি বেটারগুলো ঢেলে নিব এখানে নিয়ে আমি আমি কেকটা চুলার আছে বানাবো। আমি চুলায় কেক বেক করি বেশি, কারণ চুলায় মানে বেশি ভালো হয়, স্পঞ্জ কেকগুলো চুলায় বেশি সুন্দর হয়। এই দেখুন আমার ভাগ করে নেওয়া হয়ে গেছে, ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্টিক কাঠি দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যাতে ভিতরে কোনো বাবলস না থাকে, বেরিয়ে যায়। আর একটু জোরে জোরে টেপ করে দিচ্ছি কয়েকবার করে, যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। এখন আমি চুলায় বেক করতে চলে আসলাম। আসলে হয়েছে কি, আমি কিভাবে বসিয়েছি সেটা দেখাতে পারিনি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর আমি মিডিয়াম আছে আমি বসিয়েছি, বসিয়ে আমি মানে ইয়ে করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার কেকটা কত সুন্দর হয়েছে। আর এ দেখুন আমি এখন ক্রিম বিট করতে চলে আসলাম। আমি এখানে আটশো গ্রাম ক্রিম নিয়েছি, নিয়ে অর্ধেকটা বিট করে আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি এক টেবিল চামচ। গুঁড়ো দুধ দিলে হয় কি মানে ক্রিমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি স্বাদ বাড়ার জন্য দিয়েছি, এটা বাধ্যতামূলক না যে দিতেই হবে। আমি ক্রিমটা দ্রুত বিট করে নিচ্ছি, মানে পুরাটা দেখাচ্ছি না, একটু দেখাচ্ছি কারণ ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাচ্ছে। এখন আমি ক্রিমটা ভাগ করে নিচ্ছি, অর্ধেকটা ক্রিম আমি পিঙ্ক কালার করে নেব, এর জন্য ওই যে আমি রেড কালার কালার নিয়েছি, নিয়ে আমি পিঙ্ক কালার করে নিচ্ছি। আমার বিট হয়ে গেছে, এখন আমি ডেকোরেশনে চলে যাব। আর এই দেখুন আমার কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর বুঝতেই তো পারছেন ভিডিও করতে গেলে অনেক ছোটোখাটো ভুল হয়, জন্য কীভাবে আমি বসিয়েছিলাম সেটা দেখাতে পারিনি। ওই দেখুন মানে কত সুন্দর সফট একদম তুলতুলা হয়েছে আমার কেকটা, একদম কাটাই যাচ্ছিল না, মনে হচ্ছিল যে ভেঙে যাবে, একদম সফট হয়েছে, দেখছেন একদম সফট হয়েছে। আর এক কেকটা ডেলিভারির কেক ছিল, আমি দুটো কেক বানিয়েছিলাম ডেলিভারির জন্য। আমি ক্রিম মোল্ডের মধ্যে কেক বোর্ডের মধ্যে আমি একটু ক্রিম লাগিয়ে নেব, না হলে কেকটা উঠে আসবে। একটু ক্রিম এভাবে লাগিয়ে নিয়েছি, এতে করে কেকটা বসে থাকবে, উঠে আসবে না। এখন সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আমি এখানে দুধ দিয়ে, পানি দিয়ে, চিনি দিয়ে আমি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে নিয়েছি। এখন আমি দেখুন এভাবে ক্রিমটা দিয়ে কেকটাকে কোট করে নিয়ে আমি আবার আরেকটা লেয়ার দিয়ে দেব। এখন প্লেট নাইফ দিয়ে একটু সমান করে নিয়ে ক্রিমটাকে আমি আরেকটা লেয়ার এখানে দিয়ে দেব। আমি আরেকটা লেয়ার দেখুন বসিয়ে দিচ্ছি, সমান করে দিতে হবে, তা না হলে কেকটা উঁচু নিচু হয়ে যাবে। আমি আবার এভাবে ক্রিমটা দিয়ে নিচ্ছি। এভাবে ক্রিম দিলে সহজ হয় কেকের ডেকোরেশনটা করতে। আমি আবার একটু প্লেট নাইফ দিয়ে সমান করে নিয়ে আরেকটা লেয়ার, মানে তিন নম্বর লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি। আমি সবচেয়ে নিচের লেয়ারটা উপরে দিয়ে দিচ্ছি, এতে করে ডেকোরেশনটা সুন্দর হয়, সমান হয়। আমি আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে আমি আবার এভাবে ক্রিম দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এভাবে দিলে তাড়াতাড়ি ডেকোরেশনটাও হয়ে যায়, ডেকোরেশনটা সুন্দরও হয়, মানে ফিনিশিংটা তাড়াতাড়ি করে এসে যায় আর কি। এখন আমি নিচেও এই ক্রিমটা দিয়ে দিচ্ছি এভাবে দেখুন। দিয়ে এখন আমি প্লেট নাইফ দিয়ে ওপরটা আমি একটু ফিনিশিং করে নেব। নিয়ে একটা স্ক্র্যাপার দিয়ে আমি সাইডটা ফিনিশিং দিয়ে দিব। এটা কেক স্ক্র্যাপার, এটা দিয়ে খুব সুন্দর ফিনিশিং আসে। আমি আবার ক্রিম দিয়ে দিচ্ছি, কারণ এটা তো উপর একটু বেশি ক্রিম দিতে হবে, আর আমি একটু বেশি বেশি ক্রিম দিয়েছি, কারণ ডেলিভারির কেক একটু কম ক্রিম হবে কে কি না কি বলে, জন্য আমি বেশি করে ক্রিম দিয়ে দিয়েছি। আর এই ক্রিমটাতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোনো কিছু মেডিসিন মেশাইনি, আমি উল্টো আরও গুঁড়ো দুধ দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। আর এটা একদম মানে ভালো ক্রিম। এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি ওই যে পিঙ্ক কালারের ক্রিমটা দিয়ে। আমি এভাবে ডেকোরেশন করছি। আমার কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আর আমার কেকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনারা আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি পাশে থাকেন থাকেন তাহলে আমি আরও ভিডিও বানাতে সাহস পাবো। আর ভিডিওতে অনেক রকমের ভুল ত্রুটি হয়ে থাকে, ওইটা আপনারা ক্ষমার দৃষ্টিকে দেখবেন, কারণ ভিডিও বানাতে গেলে তো একটু ভুল হবেই, কারণ ভিডিও করতে গেলে তো অনেক কষ্ট হয়। তা তার বাদে আমি আবার নতুন, তাই আপনাদের সাপোর্ট চাই আর আপনাদের ভালোবাসা চাই। আমি সামনের দিক এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনাদের সাপোর্টের দরকার। এই দেখুন আমার কেক ডেকোরেশনটা হয়ে গেছে। ধন্যবাদ।